পার্বত্য জেলার বান্দরবানের লামায় ফাইতং ইউনিয়নের ৮ নং ওয়ার্ড হরিণখাইয়া সহ বিভিন্ন উপজেলার কয়েকটি ইউনিয়নে বড় বড় পাহাড়ি গ্রামগুলোতে বন্য হাতির দল প্রায়ই হানা দিচ্ছে। বান্দরবান থেকে মোহাম্মদ ইসমাইলুল করিম জানান, সোমবার রাতে কলাগাছ, ঝুমের ধান ক্ষেত ও চলতি আমন ধান ক্ষেতে প্রতি রাতেই বেশ কয়েকজন কৃষকের ক্ষেতে ঝুমের ধান ক্ষেত নষ্ট করছে বন্য হাতির পাল। অতিষ্ঠ হয়ে পড়েছেন পাহাড়ি এলাকার মানুষ। গ্রামবাসীরা তাদের জানমাল রক্ষায় নির্ঘুম রাত কাটাচ্ছেন। স্থানীয় কৃষক বলেন, কয়েকটি বন্য হাতির পাল খাবারের সন্ধানে উঠতি আমন ধান খেতে হানা দিচ্ছে। এ সময় হাতির দল আমন ধান ক্ষেতের থুর ধান খেয়ে ও পা দিয়ে মাড়িয়ে নষ্ট করে দিচ্ছে। তাই চলতি আমন ফসল রক্ষায় কৃষকরা রাতে মশাল জ্বালিয়ে, ঢাকঢোল বাজিয়ে, টিন পিটিয়ে ও হৈহুল্লোড় করে ধানক্ষেত পাহারা দিচ্ছে। কলাবাগান মালিক মোহাম্মদ ওমর ফারুক বলেন, দিনের বেলায় বন্য হাতির পাল গহীন অরণ্যে লুকিয়ে থাকে, আর সন্ধ্যা ঘনিয়ে এলেই খাদ্যের সন্ধানে বাড়িঘর ও ফসলের মাঠে তাণ্ডব চালায়। আমার কলাবাগানে নষ্ট করে প্রায় 1,50,000 টাকার অধিক ক্ষয়ক্ষতি করে চলে যায়। চলমান 2-1 বছরের মধ্যে হাতির পায়ে পিষ্ট হয়ে মানুষ মারা হয়েছে। উপজেলা বন বিভাগের একজন কর্মকর্তা জানান, বন্য হাতি ও ফসল রক্ষায় তৎপর রয়েছে বন বিভাগ।
আমি মোহাম্মদ ওমর ফারুক। আমার সমস্ত কলা বাগান এবং ধান ক্ষেত খেয়ে নষ্ট করে ফেলছে। আমি অনেক ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছি, 1.5 লক্ষ টাকার মতো, আরো বেশি হবে। এটা হাতিতে খাইছে আর কি, এরকম খাইয়া সবগুলো থোরগুলো খাইয়া তারপর ফালাই দিছে।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।